আর নমস্কার ইউটিউব চ্যানেল বন্ধু সাথী, সবাইকে যথাযোগ্য সম্মান শ্রদ্ধা জানিয়ে চ্যানেলে একটু বসে গেলাম। যে বিষয়টা নিয়ে বলতে চাই, প্রথম যে আমার শুরুতে যেটা তরবারি, সুন্দর মন, সুস্থ জীবন, আগামী ইংরেজি নববর্ষের সবার দিনটা ভালোভাবে কাটুক এই প্রত্যাশা জানিয়ে আমি আমার যে ধারণা থেকে বলছি, ইদানিংকালে দেখেছি চাক্ষুষ এবং পরীক্ষিত, সোজা সাপটা বলতে অনেকে কার্পণ্য করে, কৃপণতা করে, মনে কোনো একটা ভয় ভীতি আতঙ্ক থেকে এটা করা। আমি মনে করি আমার যদি কোনো অপরাধ থাকে, আমার যদি কোনো দোষ থাকে, আমাকে সামনাসামনি তাকে পেয়ে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে এই ভুলটা তোমার হচ্ছে। তাহলে মনে করি তার আগামী দিনে ভুলের জায়গাটা সে চিহ্নিত হবে, সে সেই ভুলটা করবে না। এক শ্রেণীর দুর্বৃত্তায়নের একটা প্রাতিষ্ঠানিক রূপ, তারা একদম নেট বা চেনে কাজ করে, তারা তার সেই ভুলের জায়গাগুলোকে আরও বাড়িয়ে দেয়। সে তখন তার উচ্ছৃঙ্খলতাকে আর চরম জায়গায় গিয়ে পৌঁছায় এবং সে নিজেকে খুব বাহাদুরি তৈরি করে। পরে যখন সেই লোকটাকে, সেই মানুষটাকে বা সেই গোষ্ঠী যখন নিয়ন্ত্রণ হারিয়ে তাদের উপর আক্রমণ করে, তখন কিন্তু তার হাতে আর রাশ থাকে না। তো স্বাভাবিকভাবে আমি বলবো, যারা শুভবুদ্ধি সম্পন্ন, যারা সমালোচক, সমালোচনা করে বিভিন্ন দিক থেকে, এই দিকগুলো আপনারা সমালোচনা করুন, এই যে এই মানুষটা এইরকমই, এই লোকটা এইরকম। তাহলে পরে কী হবে? তাহলে সমাজ একটা সুস্থ জায়গা, পরিবেশ তৈরি হবে। আমি এবার রাজনীতির ক্ষেত্রে বলি, একই অবস্থা। রাজনীতি তো যে করে বা যারা করে, আমিও করি, সিদ্ধাড়াকে সোজা রেখে সামনাসামনি স্পটে ফ্রন্টে করে। কিন্তু একটা শ্রেণী দেখেছি তারা রাজনীতিটাকে দাঁড়িপাল্লাতে দেখে। আমি বন্ধু তাদেরকে বলবো, দাঁড়িপাল্লা দেখানো রাজনীতি করবেন, সুস্থ পবিত্রতা, মানুষের সমাজের সেবামূলক কাজ করবেন, সামনাসামনি রেখে কাজ করুন। আর একটা কথা বলবো, আমি আবার সেই পূর্বের কথা শুরুতেই বলবো, সামনাসামনি থেকে তাকে নিয়ে আলোচনা করুন। আমি আছি যখন উপস্থিত সে জায়গায়, আমাকে নিয়ে সমালোচনা করছেন না। ঠিক আমি যখন আছি, অন্য যখন কেউ নেই, তাকে নিয়ে সমালোচনা করছেন। আবার আপনি যখন সমালোচনা করছেন যার সম্পর্কে, আপনি যখন নেই, অন্য কেউ সে করছে। আমি অনুরোধ করব সেই সহৃদয় বন্ধুদেরকে যে আলোচনাটা সামনাসামনি করুন, আলোচনাটা একটা প্রেক্ষাপট ব্যাকগ্রাউন্ডকে সামনে রেখে করুন, তাহলে বরং ভালো হবে। কারণ গোষ্ঠী দিয়ে সব কিছুকে মোকাবেলা করা যায় না।
আজকে এ গোষ্ঠী স্ট্রং হবে, কাল ও গোষ্ঠী স্ট্রং হবে, তাতে লাভ কী হবে? আমরা সবাই মানুষ, সমাজবদ্ধ জীব মানুষ, শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ এবং পৃথিবীর শ্রেষ্ঠ জীব এবং প্রাণী মানুষ। তো স্বাভাবিকভাবেই আমাদের মধ্যে ভেদাভেদ নয়। আসুন ঐক্যবদ্ধভাবে আমরা যাটা করব, নিশ্চয়ই ভালোর জন্য করব, সমাজের জন্য করব, জাতির জন্য করব, ধর্মের জন্য করব, দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে করব। তো স্বাভাবিকভাবেই আমাদের মধ্যে ভেদাভেদ, বিচ্ছিন্নতাবাদ, খণ্ডিতকরণ যাই বলে এটাকে রক্ষা করতে গেলে, শত্রু মোকাবেলা করতে গেলে আমাদের প্রতি মুহূর্তে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে, কোনো বিচ্ছিন্নতা না। যা হবে সামনাসামনি সোজা সাপটা, এটাই বলে আজকে আমার এখানে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ ইউটিউব চ্যানেল বন্ধু, শুভরাত্রি।